গতকাল আমার কাছে একজন মা এসেছিলেন, সে বললেন আমার বাচ্চার কোনো সেন্সারি ইস্যু নেই, আমার বাচ্চার শুধু স্পিচের উপর কাজ করতে হবে। কিন্তু আমরা সেন্সারি ইস্যুস খুঁজি না, আমরা দেখি যে বাচ্চাটা কতটা রেগুলেটেড। রেগুলেটেড মানে নিজের উপর কতটা কন্ট্রোল আছে, কারণ যদি এই কন্ট্রোল না থাকে তাহলে কিন্তু স্পিচে নিয়ে যাওয়া যাবে না। রেগুলেশনের দুটো পার্ট, একটা হচ্ছে সেন্সারি, একটা হচ্ছে বিহেভিয়ারাল, কিন্তু এই দুটো কানেক্টেড, আলাদা নয়। তার মানে আপনার বাচ্চার যদি আচরণগত সমস্যা থাকে সে কিন্তু রেগুলেটেড না। রেগুলেশনে কাজ করতে গেলে কিন্তু আমাদের চলে যেতে হবে এনগেজমেন্টের উপর। দেখবেন বাচ্চা যখন এনগেজ করে তখন কিন্তু বাচ্চা বেটার থাকে, কিন্তু বাচ্চা তো এনগেজই করতে পারে না। তার মানে এনগেজমেন্ট আনতে গেলে প্রপার কানেকশনের উপর কাজ করতে হবে। কিন্তু কোনো থেরাপি কিন্তু ডাইরেক্টলি এই কানেকশনের উপর ফোকাস করে কাজ করে না। দেখুন autism এ হিউম্যান টু হিউম্যান কানেকশনের প্রবলেম থাকে, আর সেই জায়গাটা অ্যাড্রেস না করে আপনি যদি সেন্সারি, স্পিচ এগুলোকে অ্যাড্রেস করতে চান তাহলে কিন্তু রেজাল্টস পাবেন না। তার মানে প্রয়োজন এটা স্টেপ বাই স্টেপ মেথড যেটা আউটকামস এনশিওর করতে পারে। স্পিচের আগে কি কি আসে আপনার কি জানা আছে? যদি সেটাই না জানা থাকে তাহলে তো হবে না। এবং একজন বাবা মা হিসেবে সেটা আপনি বুঝে নেবেন, সেই ক্যাপাসিটি আপনার প্রয়োজন। আপনার প্রয়োজন একটা প্রপার রোড ম্যাপ যেটা আউটকামস এনশিওর করতে পারে। যদি চান এরকম একটা রোড ম্যাপ, যোগাযোগ করুন, আমরা জানাবো কিভাবে আপনি এটা পেতে পারেন।